স্ত্রী, আরেক হচ্ছে দাসী। দাসী কারা? বর্তমান সমাজে দাসী মালিক কেউ না, আমাদের কারো কাছে দাসী নাই। আমরা নিজেরাই নিজেদের তকদিরের মধ্যে আঘাত করেছি। এটা আমাদের মালিক হওয়ার একটা সাবাব ছিল, কিন্তু যে ওয়ে থেকে দাসীর মালিক হওয়া যেত আমরা সেই ওয়েটা, রাস্তাটাকে বন্ধ করে দিয়েছি। সেটা ছিল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম, জিহাদ করা। জিহাদের মাধ্যমে আমরা যদি পরাস্ত করতে পারতাম কাফেরদেরকে, তাহলে ওদের মহিলাদেরকে দাসী করে গ্রহণ করা যেত। আর এতে অনেক কল্যাণ আছে। এটা শুধু ভোগের কারণে গ্রহণ করতাম তা কিন্তু নয়। যেই সমস্ত মহিলারা এখন ফ্রিডম ভাবে চলাফেরা করতেছে, এরা যদি মুসলিমদের আন্ডারে চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দাসী বানিয়ে এদেরকে হত্যা করে দিতে আল্লাহ চাইলে বলতে পারতো যে এদেরকে হত্যা করো পুরুষদের মতো, কিন্তু কেন করেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপরে দয়া করেছে, এরা দাসী হয়ে থাক, হতে পারে এই দাসী অবস্থায় ইসলাম গ্রহণ করে নেবে তোমাদের চরিত্র দেখে, নাজাত পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। এটা বড় একটা রিজন ছিল। তো যাই হোক, নাস্তিকরা সবসময় ভিন্ন অ্যাঙ্গেল দিকেই নেবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা বড় ব্যাপক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দাসী তোমাদের জন্য।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে ভিডিওটি শুনলেন, হুজুরের বড় আশা, সামান্য একটু ভুলের কারণে উনি দাসী পেলেন না। মুসলমান সমাজের মাথা এতটাই নষ্ট যে এরা যাদের অনুসারী, এদেশের যত উলামাই কুফার রয়েছে, তারা যেভাবে তাদের ধর্মকে ইসলামের লেবেল দিয়ে মানুষের সামনে আনতে চায়, মনে রাখবেন সেই ইসলাম সেই ইসলাম তাদের মতে দাস দাসী রয়েছে এবং আল্লাহ তাআলার ইসলামে দাসত্ব রয়েছে একমাত্র রবের। আর এই ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুর এবং যারা ধর্মের ব্যাপারই রয়েছে, এদের দৃষ্টিতে এরা এদের ধর্মকে ইসলাম মনে করে। মূলত ইসলাম কখনো ধর্ম হয় না। দিন ইসলাম, ইসলামের বিধিবিধান, শান্তির বিধিবিধান আমাদেরকে শিক্ষা দেয়। একান্ন নম্বর সূরা আদ-দারিয়াত এর আয়াত নম্বর ছাপ্পান্ন, সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, জিন এবং ইনসকে আমি সৃষ্টি করেছি তারা যেন আমার দাস এবং আমার দাসী হয়ে জীবন কাটায়। ইল্লা লিয়াবুদুন, আবদুন এমন একটি শব্দ যার অর্থ হলো দাস। আব্দুন মানে চাকর, আব্দুন মানে নৌকর, আব্দুন মানে দাস দাসী। তো আমরা মূলত এই পৃথিবীতে সবাই এসেছি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য। আমরা কেউ পৃথিবীতে যুদ্ধ করতে আসিনি। যুদ্ধ যারা করে কোরআন তাদের নাম দেয় ইহুদি। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ যাকে বিয়ে করেছিল সর্বপ্রথম, তার নাম খাদিজা। সেই খাদিজা হলো একজন খ্রিস্টান নারী, আর সেই খ্রিস্টান নারীর সাথে বিবাহ করার জন্য মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে খ্রিস্টান হতে হয়েছিল। আবার ইহুদি কর্তৃক তার কাছে জেনা করার জন্য মারিয়া কিবতিয়া এবং রায়হানা নামক দুটি মেয়ে ছিল, যাদের সাথে মোহাম্মদ সাহেব বিবাহ করেননি, যাকে আমরা আমাদের ভাষায় বলি উপপত্নী। এই হুজুর এতটাই নির্লজ্জ এবং এতটাই অভদ্র যে খুব কষ্টের সাথে হুজুর বলছেন যে অল্পের জন্য তারা আজ দাস দাসী রাখতে পারছে না। ইসলাম এই দাস প্রথা যা মানুষেরা অতীতকাল থেকে করে এসেছে, এটিকে পছন্দ করে না।
আর মুসলমান যুদ্ধলব্ধ মালকে বলে গনিমতের মাল, যার সাপোর্টে কোরআনে কোনো ইশারাও নেই। আর যুদ্ধে যেসব নারীদেরকে আটক করা হয় তাদেরকে তারা দাসী হিসেবে, তাদেরকে তারা নিজেদের যৌন চাহিদা পূরণ করার জন্য ব্যবহার করে চলেছে, অতীতকাল থেকে অদ্যাবধি রয়েছে। ইসলাম আমাদেরকে আল্লাহ তাআলার দাস হতে বলে, আল্লাহ তাআলার দাসী হতে বলে। এখন আপনারা যদি কোরআনের একান্ন নম্বর সূরা দারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের বিপক্ষে চলে যান, তাহলে এই হুজুরের মতবাদকে মেনে নিতে হবে। আর আমি রবের শান্তির পৃথিবীতে একজন মুমিন মুসলিম, সেই হেতু আমি এই উলামায়ে কুফফারদের, এই উলামায়ে সু এবং উলামায়ে আজাজিল যারা রয়েছে এদের কারোর কথা শুনতে এবং মানতে রাজি না। সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে মৌলভী সমাজকে যদি আমরা দেখি, তাহলে এরা চার সমাজে বিভক্ত। চার সমাজের মৌলবীদের মাঝে কিছুটা আমরা এখন ঐক্য দেখছি। এই ঐক্যতে এক শ্রেণীর মৌলবীরা উপস্থিত হয়েছে, তাতে তাদের নিজস্ব যে ভাবধারা, নিজস্ব যে মতবাদ, নিজস্ব যে থট, এগুলি এস্টাবলিশ করার ক্ষেত্রে তারা বিভিন্নভাবে কথা বলেছে। কাজী ইব্রাহিম সাহেব বলেছেন, তিনি মদিনা সনদের মতো একটি সনদ তৈরি করেছেন, যেটি আমাদের দেশের ডক্টর ইউনূস সরকারকে দিতে চান। আবার অন্যান্য মৌলবীদের বিভিন্ন কথা আপনারা ইতিমধ্যে শুনে ফেলেছেন। এরা সবাই মূলত এই জাতিকে কোরআন দিতে চায় না। এই জাতিকে এরা এদের কাল্পনিক, এরা এদের খেয়ালি, এরা এদের আরব ইতিহাসের একজন ব্যক্তির চিন্তাধারা, ভাবধারা এবং তার নামে কিছু থিংস আমাদের দেশের আঠারো কোটি মানুষকে দিতে চায়। আমাদের দেশের আঠারো কোটি মানুষ কোনোভাবেও এদের হাত থেকে রেহাই পাচ্ছে না। আর কাজী ইব্রাহিম সাহেব তিনি বলেই বসেছেন যে এদেশের আঠারো কোটি মানুষ এদের মতবাদের আলেমদের হাতে ধরা। আমাদের জানতে হবে এদেশের আলেমদের মধ্যে আলেমদের মধ্যে কোনো ঐক্য নেই, মতবিরোধে ভরা। এরা কেউ মানে না তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন, শুরুতে বলা আছে ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু আল কোরআনকে মজবুতভাবে একত্রে আঁকড়ে ধরো, আর বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হইও না। এখন এই বিভক্তকারীরা মূলত আমাদের দেশে চার প্রকারের ধর্মীয় আগুনখোর বক্তা, হুজুর, মৌলবী রয়েছে। এক শ্রেণীর তারা খুবই কম বা নগণ্য, তারা হলো শিয়া মুসলমান সমাজের যারা স্কলার্স রয়েছেন, শিয়া মুসলমানদের যারা পথ প্রদর্শক হিসেবে কাজ করে চলেছেন। আমাদের দেশে তারা প্রকাশ্যভাবে না, তারা গোপনীয়ভাবে এবং এলাকা বিশেষ তারা তাদের থট প্রচার করেন। দ্বিতীয় হলো সুন্নি মুসলমান, এখানে আবার দুই পার্টি, এক পার্টি দেওবন্দি, এক পার্টি বেরেলভি, এই দুই মতবাদের। আবার চার নম্বর যদি আমরা দেখি, মানে দুই নম্বরে বেরেলভি এবং দেওবন্দি মিলে প্রথমে শিয়া, তারপরে সুন্নি, সুন্নি দেওবন্দি আর বেরেলভি দুটো আলাদা আলাদা। আর তিন নম্বরে হচ্ছে সালাফি মানহাজের শায়েখ সমাজ বা মৌলভী সমাজ, হুজুর সমাজ। এরা সবাই জাতিকে কোরআনের বিরুদ্ধে নিজ নিজ মতবাদের প্ল্যাটফর্ম তৈরি করে সেখানে একত্রিত করছেন। আর এটা সবাই চাচ্ছেন তাদের মতবাদকে ডক্টর মোহাম্মদ ইউনূস মেনে নিন এবং সেই মতে দেশ পরিচালনা করুন। মূলত এই দেশে একটি পার্টি রয়েছে যারা রব্বানি প্ল্যান মতে দেশ পরিচালনা করতে চায় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কোরআনের বিধি মতে যা তিনি করে চলেছেন, যতদিন কোরআনের প্ল্যান মতে তিনি দেশ চালাবেন, বাংলাদেশি সেবা পার্টি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দিবে। এবার আপনারা দেখে নিন এই মৌলভী সমাজের এক অংশ তাদের দাপট।